মেগাস্টার SHAKIB KHAN কালা জাহাঙ্গীর বা আমি কালা অলরেডি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে, একদম প্রপারলি ঘোষণা আসতে চলেছে। এই ছবির টাইটেল এক্স্যাক্টলি কী হতে চলেছে। এতদিন ধরে এই টাইটেল নিয়ে আমরা অনেক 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 আলোচনা আলাপ আলোচনা করেছি। মিডিলে এই কয়েকদিনে মেগাস্টারকে নিয়ে কোনো আপডেট ছিল না, আর কোনো আপডেট ছিল না বলে আমি সেভাবে ভিডিও তৈরি করিনি। বাট এই আপডেটটা পেলাম পৌষালীদির তরফ থেকে, শরৎ মিউজিক ভেঞ্চার্সের পক্ষ থেকে সেই এক্সক্লুসিভ একটা আপডেট বার করেছে। এবং এতদিন বাদে আমার মনে হলো যে কিকটা পেলাম, যে হ্যাঁ একটা খবরের মতন খবর পেয়েছি। কীরকম খবর? যে প্রোডাকশন হাউস মানে ক্রিয়েটিভ ল্যান্ড, তারা কিন্তু রীতিমতো একদম কোমর বেঁধে খেটে লড়ে তারা কিন্তু একদম একটা প্রপার টাইটেল দাঁড় করিয়ে ফেলেছে। ইয়েস বন্ধুরা, একদম শর্ট সিম্পল টাইটেল কিন্তু তারা দাঁড় করিয়ে ফেলেছে, মানে একদম মানে বেঁধে ফেলেছে। এবং তার সঙ্গে সঙ্গে প্রি প্রোডাকশনের যে কাজ সেটাও কিন্তু ভয়ঙ্করভাবে মেগাস্টারকে মানে মেগাস্টার তো এখন ইয়েতে চলে গিয়েছে, তোমার কিছুটা বলে আমেরিকা চলে গিয়েছে সম্ভবত। তো সেখানে সেই কারণে আর কি তারা কিন্তু তাদের মতন করে ফাটিয়ে কাজ করেছে, ঠিক আছে, করে তারা কিন্তু অলরেডি মানে একদম রেডি, কোমর বেঁধে রেডি একদম বলা চলে। তো এই যে মানে কালা জাহাঙ্গীর বা আমি কালা বা এরকম ধরনের কোনো একটা ডায়লগ, মানে কোনো একটা টাইটেল, সরি ডায়লগ না টাইটেল, সেই সব কিছু কিন্তু আমার মনে হয় যে প্রচণ্ড পিচ হওয়া উচিত, পিচ পারফেক্ট হওয়া উচিত। এছাড়াও পিচ্চি হান্নান যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা কে করছে এবং কাস্টিং নিয়ে তাদের যে ইয়েটা লড়াইটা, সেটাও কিন্তু দিনকে দিন চলছে, যে মেগাস্টারের সাথে কাকে মানাবে, কোথায় লাগবে, কোথায় রাখবে, তাদের সাথে লক করা, এ করা, কারণ মানতে হবে এটা একটা প্রথম প্রযোজনা সংস্থার কাজ। তো এই আপডেটসগুলো পেলে না খুব ভালো লাগে, মন থেকে খুব খুশি হয়ে যায়। এবং আমরা তো ওয়েট করে থাকি মেগাস্টারের কিছু একটা অ্যানাউন্সমেন্ট আসবে, কিছু একটা আসবে, আমরা সেলিব্রেট করব। তো শাকিব খানের কিছু একটা অ্যানাউন্সমেন্ট আসুক, সেটা সবসময় আমাদের চাহিদা থাকে। তো এবার কিন্তু একটা গ্র্যান্ড গালা অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে, ইয়েস, অফিসিয়াল ঘোষণার মারফত সিনেমার টাইটেল, তারপরে সিনেমার কলাকুশলী ইত্যাদি সব কিছু কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবার সেখানে কিন্তু আরও আর্টিস্টরাও ইনভলভ হতে চলেছে। দেখা যাক এই ছবির শুটিং কোথায় হয়। আমি তো ওটার জন্য এক্সাইটেড যে শুটিংটা কীভাবে হচ্ছে। দেখো বরবাদের ক্ষেত্রে যেগুলো যেগুলো ওয়ার্ক করেছিল, গ্র্যান্ডার ওয়ার্ক করেছিল, ভালো ভালো ডায়লগস ওয়ার্ক করেছিল, যে তোমায় ভালোবাসতে লেগেছে এক সেকেন্ড, তোমায় ভুলতে লাগবে ন্যানো সেকেন্ড, এই যে ডায়লগসগুলো এগুলো ওয়ার্ক করেছিল, যে পাপ বাপকেও ছাড়ে না, বাবার ভালোটা ভোগ করবে, বাবার টাকা পয়সা ভোগ করবে, বাবার পাপটা ভোগ করবে না, এই ধরনের ডায়লগগুলো ফাটিয়ে লেগেছিলো, ওই সিটিমার মোমেন্ট লেগেছিলো। আর যত ডায়লগ আছে সব ইধিকার মুখে আছে, ঠিক আছে। তো এটাই আমি চাইবো যে ভালো হিরোইন একজন কেউ থাকুক, ঠিক আছে, এরকম বড় কিছু হোক, মানে যেটা অ্যাকচুয়ালি তো একটা মানে একটা কন্টেন্ট বলে না, একটা আপডেট বলে না, যে এবার মনটা খুশি হয়ে যাচ্ছে যে হ্যাঁ একটা অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে খুব শীঘ্রই, বেশি দিন লাগবে না, খুব শীঘ্রই কালা জাহাঙ্গীর বা আমি কালা বা ঈদ রোজার ঈদ 2026 মেগাস্টারের যে ছবি ক্রিয়েটিভ ল্যান্ডের সাথে, সেই ছবির কিন্তু অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে আবু হায়াত মাহমুদের পক্ষ থেকে। আমি না এটার জন্য খুব খুব এক্সাইটেড। মানে আমার এখনও মনে আছে যখন ওই সাইলেন্স বলে যে অ্যানাউন্সমেন্টটা এসেছিলো, ওটাই লোককে ছিটকে দিয়েছিল, বরবাদের ক্ষেত্রে বলছি। তো সেটাই আমি ভাববো যে দেখো, আমাদের বরবাদের থেকে একটু বেটার কিছু চাই। হ্যাঁ, I hope so যে সেটা পারবে তারা, মানে ক্রিয়েটিভ ল্যান্ড সেটা করে দেখাতে পারবে। আর আমরাও ওয়েট করে বসে আছি কবে সেটা হবে, ঠিক আছে। এবং মানে বেস্ট অফ লাক ক্রিয়েটিভ ল্যান্ডকে, বেস্ট অফ লাক আবু হায়াত মাহমুদকে, বেস্ট অফ লাক শিরিন সুলতানাকে, best of luck entire team of Kala Jahangir বলি আপাতত। দেখা যাক কী হয়। এই ছবিটা নিয়ে আমরা প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড, কারণ এটা একটা gangster drama, it is a commercial film, it is a মানে সব ধরনের যে এলিমেন্টস রয়েছে একটা সিনেমার ভিতরে সেটা থাকবে। তো মেগাস্টারকে দারুণ লাগবে, I hope so. এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে এবং এটা শুটিংও শুরু হবে খুব শীঘ্রই। তো অনেকটা টাইম আছে এখন অবধি তাদের হাতে। তো তারা অনেকটা সময় জুড়ে প্রি প্রোডাকশন, পোস্ট, মানে তোমার কীভাবে করবে, কোথায় শুটিং করবে, কী না কীর্তান্ত, অনেকটা সময় পাচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক যেটা মানে আস্তে আস্তে খুব ভালো হবে এবং দারুণভাবে শুটিং করে একটা এমন সিনেমা আসুক যাতে বরবাদ হতে পারে আবার একটা। বরবাদ যেরকম মাথা ঘুরিয়ে দিয়েছিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, গোটা দুই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি মাথা ঘুরিয়ে দিয়েছিল, সেরকম মাথা ঘুরিয়ে দেওয়ার মতন সিনেমা হতে হবে, ঠিক আছে। তো দেখা যাক কী হয়। I hope so যে সেটা খুব ভালোই হবে। আর মেগাস্টারের পারফরমেন্স নিয়ে কোনো কথাই নেই, SHAKIB KHAN এখন যে অভিনয়টা করে সেটাই মানে নাম্বার ওয়ান SHAKIB KHAN লেভেলের হয়। তো এই ছবিটাকে নিয়ে, এই অ্যানাউন্সমেন্টটাকে নিয়ে, অফিসিয়াল ঘোষণাকে নিয়ে তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।